আসসালামু আলাইকুম, welcome to Physics Universe. Physics Universe page এবং ফিজিক্স ইউনিভার্সের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা একটা পদার্থবিজ্ঞানের হচ্ছে পদার্থবিজ্ঞান প্রথম পত্রের নিউটনিয়ান মেকানিক্সের একটা টপিক, সেটা হচ্ছে হেলানো তল। হেলানো তলের উপর কোনো একটা বস্তু কিংবা গাড়ি যদি ওঠানামা করে তাহলে সেক্ষেত্রে এখানে থিওরিটা কীরকম হবে বা কনসেপ্টটা কী হবে সেটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তাহলে আমাদের টপিক হচ্ছে আজকে হেলানো হেলানো তলের উপর হেলানো তলের উপর বস্তু, এটা হচ্ছে টপিক। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা দেখব এখানে একটা হেলানো তল, এটা একটা হেলানো তল আমরা এখানে এঁকে নিচ্ছি। দেখো এখানে যদি একটা বস্তু, এখানে একটা বস্তু কিংবা একটা গাড়ি, যে কোনো কিছু হতে পারে, এটা হচ্ছে সেই বস্তুটা। এখন এই বস্তুটার ভর যদি আমরা এখানে এম ধরে নেই, তাহলে এম ভরের একটা বস্তু। তাহলে দেখো এখানে কি কি হবে। আর এই ক্ষেত্রে আমরা দেখো এটা হচ্ছে নামার সময় বস্তুটা নিচের দিকে নামতেছে, এই ক্ষেত্রে আমরা বস্তুটার ভর ধরে নিচ্ছি এম, এটা একটা হেলানো তল। আর এখানে দেখো যদি এই বস্তুটা এখানে এই কোণটাকে আমরা থিটা ধরে নিব। দেখো এখন এই বস্তুটা কিন্তু যখন নিচের দিকে নামবে তখন বস্তুটা নিচের, বস্তুটার তো অবশ্য একটা ওজন আছে, ওজন বস্তুর ভর যদি হয় এম, অভিকর্ষ ত্বরণ হচ্ছে জি, তাহলে বস্তুর ক্ষেত্রে এখানে ওজন হবে এম জি, এটা সবাই জানি। তাহলে এখন এখানে মোট কতগুলো বল ক্রিয়া করবে এবং সবগুলো বলের লব্ধি ইফেক্টটা কি হবে সেটা এখন দেখব। আমরা এই এম জি কে যদি দুটো অক্ষ বরাবর আর কি উপাংশ নেই, তাহলে এখানে দেখো এটা হচ্ছে এই দিক এই দিক বরাবর একটা উপাংশ আর হচ্ছে এই দিক বরাবর একটা উপাংশ, এমজি এর দুইটা উপাংশ কিন্তু এখানে দেখতে পাচ্ছি। তাহলে এই এটাকে যদি আমরা থিটা ধরি, এটাকে যদি থিটা ধরি তাহলে দেখো এখান থেকে যদি কোণ হিসাব করা হয় তাহলে কিন্তু আমাদের এই কোণটাও হবে থিটা, এটাও কিন্তু থিটা হবে। দেখো এখানে তো এই দিকে দাগটান আছে সমান্তরালে, তাহলে এই কোণটা যদি একটা ত্রিভুজের একটা কোণ যদি থিটা হয় তাহলে অবশ্যই এই কোণটা নাইনটি মাইনাস থিটা, আর এটা যদি সম্পূর্ণ মিলে আবার নাইনটি হয় তাহলে এই কোণটা কিন্তু অবশ্যই থিটা হবে। এটা সবাই আশা করি বুঝতে পারছো। তাহলে এটা যদি হয় এমজি, তাহলে এই দিক বরাবর উপাংশটা হবে এমজি কস থিটা, আর এদিক বরাবর হবে এমজি সাইন থিটা।
M G sine theta. দেখো এখানে বস্তুটার উপর মোট কতগুলো বল ক্রিয়া করতেছে। তাহলে এখানে যে ওজন ছিল এমজি, এমজি তো নিচের দিকে এদিক বল দিছিল, পরে এটাকে আমরা দুটো অংশে ভাগ করে নিছি, তাহলে তো আমাদের এমজির এখানে শেষ, এমজিকে আমরা এখন এখান থেকে মুছে দিচ্ছি, তাহলে আমাদের শুধু এইখানে থাকবে হচ্ছে এমজি কস থিটা এই দিক বরাবর আর এমজি সাইন থিটা এই দিক বরাবর। তাহলে এখন এমজি কস থিটা এটা তো হচ্ছে মাট এই তলের সাথে একদম সরাসরিভাবে নিচের দিকে বল প্রয়োগ করছে, তাহলে তলও কিন্তু ওকে একটা বিপরীতমুখী প্রতিক্রিয়া দিবে। এটা হচ্ছে নিউটনের থার্ড ল, প্রত্যেক ক্রিয়া সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। তাহলে এইখানে এদের একটা মাটি প্রতিক্রিয়া দিল, সেই প্রতিক্রিয়াটাকে আমরা আর ধরে নিচ্ছি, আর হচ্ছে প্রতিক্রিয়া। এখানে দেখো এই আর এবং এই এমজি পরস্পরের সমান হবে, তাহলে এখানে আমরা লিখবো এখন আর সমান এমজি কস থিটা। কেন সমান? কারণ এই বস্তুটা এই দিক বরাবর যে অংশটা কাজ করতেছে, এটা যদি এর সমান না হতো তাহলে কিন্তু বস্তুটা হয় ভিতরের দিকে চলে যেত এই তলের, না হলে উপরের দিকে উঠে আসতো। এরকম তো ঘটে না, তল বরাবরই নিচে নামে কিংবা উপরে ওঠে। এখানে আমরা নিচে নামাটা নিয়ে কথা বলতেছি। যেহেতু এই দিক বরাবর নিচে নামে, তাহলে দেখো এখানে মোট বল দেখো কি কি আছে। এই দিক বরাবর যেহেতু বস্তুটা নিচে নামতেছে, তাহলে আমরা দেখলাম এই দিক বরাবর আমাদের কি এমজি সাইন থিটা কিন্তু এদিক বরাবর কাজ করতেছে। আর এইদিকে একটা তো তলের একটা ঘর্ষণ আছে, বস্তু এবং তলের মধ্যে যে ঘর্ষণটা সেটাকে আমরা ধরে নেব হচ্ছে এফ কে দিয়ে, ফ্রিকশন, এফ এক্সও ধরা যায়, আচ্ছা এফ এক্স ধরলাম। ফ্রিকশন ফোর্স হচ্ছে এই দিক বরাবর, কারণ বস্তু নামতেছে এই দিক বরাবর, ফ্রিকশন তো অবশ্যই বিপরীত দিকে কাজ করবে। তাহলে এই দিক বরাবর যে ঘর্ষণ কাজ করে আর এই দিক বরাবর যে বস্তুটা নামে, তাহলে অবশ্যই এই বলটা এই ফ্রিকশনের থেকে বেশি। যদি বেশি না হতো এই বস্তুটা এদিক নামতে পারতো না। যেহেতু বস্তুটা বলে দিছি যে বস্তুটা নিচের দিকে নামতেছে, তাহলে এইটা গ্রেটার দেন এইটা, M G sine theta is greater than F X, অবশ্যই এটা এটার থেকে বড়, সেই জন্য নামতেছে। এর উপর কি আর কোনো বল ক্রিয়া করতেছে? না, এখানে কিন্তু আর কোনো বল নেই, জাস্ট এই ওজনটার জন্য দুটো অংশ পাইছি আমরা, এইখানে ঘর্ষণের জন্য এদিক বরাবর পাইছি, আর এইটুকুই তো। আর ক্রিয়া প্রতিক্রিয়া দিয়ে এই দুটা কাটাকাটি চলে গেছে, এখন শুধু রয়ে গেছে হইতেছে এফ এক্স আর এম জি সাইন থিটা। তাহলে এখানে আমরা সবগুলো বলের লব্ধি কিংবা সামেশন অফ আর এফ নির্ণয় করব। সামেশন অফ এফ যদি নির্ণয় করি তাহলে দেখো এফ সামেশন অফ এফ সমান কি হবে, এখানে বড় বল ছিল এটা, এটাকে যদি আমরা পজিটিভ ধরি তাহলে এটাকে আমরা নেগেটিভ ধরবো, আর এটাকে নেগেটিভ ধরলে এটাকে পজিটিভ। যেহেতু বস্তুটা এই দিক নামতেছিল তাহলে আমরা এটাকেই হিসাবে সুবিধার্থে পজিটিভ ধরে নিব, এবং এখানে আমরা লিখতে পারবো M G sine theta. দেখো এটা পজিটিভ, তাহলে এই এটা অবশ্যই নেগেটিভ, আর এখানে ভেক্টরের যে বিয়োগ বা লব্ধি সেই ক্ষেত্রে আমরা দেখো এখানে এম জি সাইন থিটা আর এম এফ এক্স কিন্তু একশো আশি ডিগ্রি কোণে, তাই সরাসরি এখানে বিয়োগ দিয়ে দেওয়া যাবে। তাহলে আমরা এখান থেকে সরাসরি এফ এক্সকে বিয়োগ দিয়ে দিব। তাহলে এটা হচ্ছে সামেশন অফ এফ, এখানে মোট প্রযুক্ত বল, বলের হচ্ছে লব্ধি। তাহলে সামেশন অফ এফ সমান যদি M G sine theta minus F X হয়, এটা হলো। তারপরে এই বস্তুটা কিন্তু একটা নির্দিষ্ট ত্বরণে নামবে, সেই ত্বরণটাকে যদি আমরা এ ধরে নেই, এ ত্বরণ, আর বস্তুটার ভর কিন্তু আছে এম, তাহলে এখানে সেই বলটা সমান আমরা কি লিখতে পারবো? এখানে কিন্তু এটা সমান লেখা যাবে এম এ। এখান থেকে দেখো আরেকটা সূত্র পাবো, মানে এখান থেকে একটা সূত্র পাওয়া যাবে প্রতিবেদনের মাধ্যমে, সেটা হচ্ছে এইটা, এটাই কিন্তু একটা সূত্র হবে। দেখো লিখে দিই, M G sine theta minus F X সমান এম এ। দেখো এটা থেকে কিন্তু M G sine theta minus F X থেকে আমরা এম এ, এখান থেকে আমরা যদি এই এফ এক্স এর মান ঘর্ষণ গুণাঙ্ক কিংবা ঘর্ষণ দেওয়া থাকে তাহলে আমরা ঘর্ষণ বল এটা বের করে নিব, আর F X M G sine theta ওজন থাকলে আর কোণ জানা থাকলে আমরা এম জি সাইন থিটা বের করতে পারবো। এইভাবে যদি একটা বস্তু যখন গড়িয়ে নিচের দিকে নামতেছে তখন যদি এখানে আমাদেরকে ত্বরণ বের করতে বলে তাহলে কিন্তু আমরা খুব সহজেই তা বের করে ফেলতে পারবো। এখান থেকে এর মান কিন্তু ইজিলি বের করা যাবে। আশা করি নিচে নামার ক্ষেত্রে কি মেকানিজমটা হয় সেটা সবার ক্লিয়ার। তো এরপরে আমরা দেখব হচ্ছে উপরে উঠলে কি হয়, এটা এরপরে ভিডিওতে দেখবো আমরা। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।